আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত ভালো।
ভালো আছেন। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
পারবেন।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
বলেন তো একটু।
আনোয়ার মন্ডল।
আনোয়ার মন্ডল, যা খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন না? আচ্ছা, যেহেতু আপনি একজন অত্যন্ত সাহসী মানুষ এবং ভোটারও হয়েছেন, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
চাওছি তো জামাতি।
জামাতিকে চাচ্ছেন?
হ্যাঁ।
কেন জামাতিকে চাচ্ছেন?
ভালো লাগছে।
জামাতিকে আপনার ভালো লেগেছে?
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এজন্যই আপনার নাম শুনে আমি বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, আপনি সত্য কথা খুব ঠাস ঠাস করে বলতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন যে এইবার জামাতি হতে পারে, ঠিক না?
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।